বিসমিল্লাহির রহমান রাহিম। Hello Everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না, বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। নতুন দিনে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগবে তো আমি বলছি, কিন্তু ভালো লাগবে কি না সেটা তো আল্লাহই ভালো জানে, কারণ আপনাদের তো ভালো লাগে না। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আজকের ভিডিওটি যদি পুরোটা দেখেন হয়তো কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগতে পারে। এজন্য বলছি ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মাঝে পৌঁছে যাবে নোটিফিকেশন আকারে, আপনারা সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। যারা যারা লাইক দিয়ে শুরু করেছেন আর সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে অনেক কিছু থাকছে, যেমন আমি আগের একটা জামা বানিয়েছি আর আজকে যেটা বানাচ্ছি এই দুইটা মিলে আজকে ডেলিভারি, মানে যাদের জামা বানিয়েছি তাদের এই জামাগুলো দিয়ে দিব। তো দুইটা, একটা তো আগে বানিয়ে আপনাদের দেখালাম, তো আজকে আরেকটা বানাচ্ছি, তো সেটাই মানে একটু একটু রাখছি ভিডিওতে। পুরোটা রাখতে গেলে তো আপনারা অধৈর্য হয়ে যাবেন, এবং কি অধৈর্য বলতে আপনারা এক দুই মিনিটে ভিডিও দেখেন না, ঢুকে বের হয়ে যাবেন। তো এর জন্য কিছু কিছু অংশ রেখেছি আর সব টেনে টেনে দিচ্ছি ভিডিও। একদম শুরুতন একটা জামা কাটিং করা এবং সেলাই করা পুরো ডিটেল দেখাতে গেলে আপনাদের বিরক্ত হয়ে যাবেন, বিরক্ত যেন না হন এজন্য আমি টেনে টেনে দিচ্ছি। আর ভিডিওটা 9 মিনিটের একটা ভিডিও, আমার আপুরা ধৈর্য ধরে একটু দেখবেন ভিডিওটি। একটা লাইকে আপনাদের কি কোনো টাকা পয়সা খরচ হয়? একটা চাপ মেরে একটা লাইক দিয়ে দিবেন, এই লাইকে আপনাদের এমন কি ক্ষতি হয়ে যায়? আপনারা যেমন ভিডিও বানান কষ্ট করে, আমিও ভিডিও বানাই কষ্ট করে। হয়তো আমার ক্যামেরা ভালো না, আমার কথা ভালো না, আপনাদের মন মতো হয় না আমার কথা, আমি উচ্চ বিলাসিতা কিছু জানি না, বুঝি না, আর জানলেও সেগুলো হয়তো উপস্থাপন করতে পারি না, কারণ আমি নোয়াখালীতে থাকি এবং নোয়াখালীর ভাষা সবার কাছে হাস্যকর মনে হয়, সবাই পছন্দ করেন না। এবং কি আমি খুব গ্রামে বিলং করি। তো আমার গ্রাম আমার পছন্দ, আমার গ্রাম আমার ভালোবাসা। তো আপনাদের মতো তো ঢাকা, চট্টগ্রাম, বন্দরনগর, ওই যে ঢাকা বসুন্ধরাতে, উত্তরাতে, বসুন্ধরা বারিধারা, এই জায়গাগুলোর ভিতরে তো আমি থাকতে পারি না, যেন আমার ভিডিও এই জন্য আপনাদের কাছে ভালো লাগে না। যদি ভালো লাগতো তাহলে আমার 3 মাস হয়ে গেছে আমার এই চ্যানেলটা। আপনারা দৌড় মারে হয়তো কয়েকজন হাতে গোনা আসেন, আসে প্রথমে শুরুতে ঢুকে তো আপনারা আস্তের পরে বের হয়ে যান। ওয়াচ টাইম পূরণ হয় না যদি বের হয়ে যান। আমি দেখেছি 15 মিনিটের ভিডিও দিয়েও দেখেছি, 7 মিনিটের ভিডিও দিয়ে দেখেছি। আপনারা কোনো ভিডিও পছন্দ করেন না। হায় রে, এত জাঁকজমক ভিডিও, মানুষের কেনাকাটা, মানুষের অনেক জাঁকজমক ভিডিও দেখলে আমার মতো গ্রাম্য পরিবেশের এই ধরনের ভিডিও কি আপনাদের পছন্দ হবে? না আমার কথা পছন্দ হয়, না আমার ভিডিও পছন্দ। এই কারণে আজকে মনের অনেক কষ্টে বা দুঃখে কথাগুলো বলছি। আমার কষ্ট কি হয় না? আমি যে এই যে ভিডিওগুলো বানাচ্ছি, আপনাদের যেমন কষ্ট হয় আমারও কষ্ট হয়। একটা 10 মিনিটের ভিডিও সারাদিন যত ভিডিওগুলো বানিয়ে থাকি ওগুলা কাটছাট করে 10-15 মিনিটে নিয়ে আসি। তো ওগুলোর মাঝে আপনারা একদিন না একদিন হলেও দেখতে তো পারেন। প্রতিদিন কেমনে আপনারা এই যে খালি ঢুকেন এবং বের হয়ে যান, হয়তো হাতে গোনা কয়েকজন। কারণ আমি ওয়াচ টাইম দেখলে বুঝতে পারি যে আপনারা ভিডিও দেখেন কি না দেখেন না। কেউ কেউ সালাম দিয়ে আসসালামু আলাইকুম এই কথাটা বলে বের হয়ে যান। এতদিন ভালোবেসে আপনাদেরকে বুঝিয়েছি, খুব বেশি কষ্ট থেকে আজকে কথাগুলো বলছি, হয়তো আপনাদের মাঝে খারাপ লাগবে। খারাপ লাগলেও আপনারাও একসময় অন্যদের উপরে রাগ হয়ে যান। আমি দেখি ভিডিওর ভিতরে কতজনে কত ওই যে হীরা মম হীরা আপুর নামে কত কি করলো, তো এগুলো আমি কি দেখি নাই? দেখেছি। হয়তো আপনাদের মতো আমি এত সুন্দর করে ভয়েস বা এত সুন্দর করে কথা বলতে পারি না, তাতে কি হয়েছে? আমি কি মানুষ না? আমাদেরও তো আপনারা পুরান যারা আছেন, পুরাতন যারা আছেন, তারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এটাই হচ্ছে ভালোবাসা। একজনের প্রতি একজনের টান, আবেগ, অনুভূতি, ভালোবাসা যদি না থাকে তাহলে আমরা কিসের অনলাইনে কাজ করতে এসেছি? আমরা কিসের ব্লগ ভিডিও বানাতে এসেছি? আমরা সবাই স্বার্থপরতা না করে একজনের ভিডিও একজনে দেখব, সবাইকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব আমরা। যাই হোক, রাগ ক্ষোভ থেকে অনেক কথা বলে ফেলেছি, মাফ করে দেবেন আপনারা। তো এইদিকে আমি এই যে আমার একটা বিছনা চাদর আছিল, আমার ছেলে কয়েলের আগুনে পুড়িয়ে ফেলেছে, তো সেটা আমি এখন আজকে একটু এই যে রিফিল করতেছি একটা কাগজে। দেখছেন একটা কাগজ পিছন দিয়ে দিয়ে উল্টা ফিটে দিয়ে তো আমি এই যে রিফিল করে নিচ্ছি। চিরা ফাটা এই ধরনের মানে ঘরের থাকা যে কোনো কিছু যদি একটুখানি পুড়ে যায় বা কিছু হয়ে যায়, আমি এভাবে রিফিল করে থাকি। তো এই বিছানা চাদরটা আমি রিফিল করেছি। তো আর এখানে দেখছেন এই যে একটা জামা, রেডিমেড কোনো জামা, মেসকি, থ্রি পিস, সালোয়ার কামিজ ধরেন ব্লাউজ, যে কোনো জিনিস রেডিমেড কিনলে দেখবেন কিছু কিছুতে ওভারলক থাকে না। তো আমি এই যে যেভাবে ওভারলক করে থাকি, সবাই কিন্তু বাজারে নিয়ে ওভারলক হয়তো করে থাকে, তবে সবার ঘরে কিন্তু ওভারলকের মেশিন থাকে না। এজন্য যেখানে ওভারলক থাকে বাজারে দোকানে নিয়ে ওভারলক করে নিয়ে আসে, কিন্তু আমি সবসময় এভাবে ওভারলক করে থাকি। এই যে যেভাবে আমি করতেছি এইভাবে আমি এই যে একটা সুর ভিতরে সুতা ঢুকিয়ে তারপরে এই যে সুতার মাঝখান দিয়ে ভিতরে ঢুকিয়ে তারপর টান দিয়ে দেখবেন একবারে মনে হবে যে একবার ওভারলক মেশিনে করে নিয়ে এসেছি। আপনারা হয়তো ভালো করে বুঝতেছেন না, আমি এভাবে করে থাকি ওভারলক। আপনারা যত ধরনের জামা কাপড় রেডিমেড কিনেন ওভারলক এর কারণে, ওভারলক না থাকার কারণে সুতা বের হয়ে যায়, তো আমার মতো এভাবে ওভারলক করে নেবেন। তো এই যে জামাটা বানানো কমপ্লিট হয়ে গেছে আমার, তো সেটাই আপনাদের মাঝে আবারও দেখিয়ে দিচ্ছি জামাটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যেটা আগে দেখিয়েছি সেটাও এখানে বিছিয়েছি, কারণ আমি আয়রন করব, আয়রন করার জন্য এগুলো এক এক করে এখানে বিছিয়েছি। তো আয়রন করে প্যাকেট করে যাদের জন্য বানিয়েছি তাদের দিয়ে দেব, এজন্য আপনাদের মাঝে আরেকটু শেয়ার করে দিলাম। মাঝখানে আমি রান্না বান্না করেছি সেটাও আপনাদের মাঝে আর বলা হয় নাই। আমি আজকে শিং মাছ রান্না করেছি আর লাউর খোসা যেগুলো আছে সেগুলো আলু দিয়ে ভেজে নিয়েছি। আর আমি বাজার থেকে গরুর মাংস নিয়ে এসেছি, ওগুলো তো আমার আপুরা ভিডিওর ভিতরে দেখি বলে 1 কেজি দিয়ে 1 মাস খায়, 1 কেজি দিয়ে 20 দিন খায়, 10 দিন খায়, কত রং বেরঙের কথা শুনি। বাইরে আমরা এগুলো পারি না, আমরা না কিনলে না খাবো, প্রয়োজনে কিনবো না, তবে এত ভিউ বাড়ানোর জন্য ইউ নিয়ে বিনিয়ে কোনো কথা বলতে পারি না এভাবে। তো আমি আজকে মাংসগুলো রান্না করব না, যদি আমরা মাইজি তিনজন, তো এই হাফ করে আমরা মানে 2 প্যাকেট করে রেখে দিয়েছি, 2 বক্স করে। তো আগামী দিন হাফ কেজি খাবো, আর এর পরে হয়তো 2-3 দিন পর আবারও কোনো একদিন আধা কেজি পরিমাণে রান্না করব। তো এটা কারোর ইনসাল্ট করার জন্য বলি নাই, আমি দেখে তো অবাক হই ভিডিওগুলোর ভিতরে কেমনে কিভাবে যে 1 কেজি গরু মাংস দিয়ে কিভাবে খায়। আমার মনের ভিতরের কথা আমি বলে দিলাম আপনাদের, না কিনলে না খাবো, প্রয়োজনে কিনবো না, তারপরও ছেলে মেয়েদের ঠকানোর দরকারটা কি আমাদের। তো এখানে আমি এই যে দুইটা কুশন কাভার বানাচ্ছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কিভাবে কাটবেন, কিভাবে কিভাবে সেলাই করবেন। যদি আমার কুশন কাভারগুলো আপনাদের কাছে ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। নতুন হয়ে থাকলে আবারও বারবার রিকোয়েস্ট করতেছি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দুইটা কুশন কাভার আমি একই রকমের তো বানাবো, সেটা এই যে বানিয়ে নিয়েছি। ওই যে একটা দেখা যাচ্ছে, ওগুলো আমি আগে বানিয়েছি, আর এই দুইটা আমি আজকে বানাইছি। তো কেমন হলো আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।